হ্যালো দোস্ত, আজ একটা সাইকেলের রিভিউ হবে, যে সাইকেলটা তোমরা স্কুলে সবুজ সাথী, যে সাইকেলটা তোমরা প্রত্যেকজনের কাছে আছে, এই সাইকেলটা এই সাইকেলটা রিভিউ করতে চলেছি। সাইকেলটা কতটা খারাপ কি কতটা ভালো, আমাদের কতটা কাজে লাগে, সেই জন্য এই সাইকেলটা রিভিউ হবে। সাইকেলটা তোমাদের সঠিক কাজে তোমরা ব্যবহার করতে পারছো কি নাই, তো সাইকেলটা তোমাদের সঠিক মানে জিনিসটা ব্যবহার করতে পারছো না, সেই সাইকেলটার আজ একটা এমন মানে এমন কিছু সাইকেলটার গুরুত্বপূর্ণ কথা বলবো, যেটা তোমাদের মানে শোনার পরে যে সাইকেলটা কতটা আমাদের কাজের জিনিস। এই ফ্রি সাইকেল, মমতা দিয়া সাইকেল, যেটা আমাদের প্রত্যেক জনের ঘরে আছে, এই ফ্রি সাইকেলটা প্রত্যেক জনের স্কুলের বাড়িতে ঘরে প্রত্যেক জনের কাছে এই সাইকেলটা আছে। সাইকেলটা কত আমাদের কাজে ব্যবহার হয় না নাই হয়, সেটার জন্য আমাদের এই ভিডিওটা আজকে বানাচ্ছি। সেই জন্য এই ভিডিওটা তোমরা দেখো কি কাজে লাগছে। তো সাইকেলটা সবলে সবলে প্রথম তোমরা বলছি হ্যান্ডেল, এই হ্যান্ডেলটা সবলে হ্যান্ডেলটা হচ্ছে সবলে ইয়ার অত ভালো হ্যান্ডেলটা দেয় না, হ্যান্ডেলটা একদম দিয়েছে বেকার, যেটা একদম ফালতু হ্যান্ডেল, এটার মধ্যে হ্যান্ডেলটা একদম ফালতু। তারপরে হয়েছে তোমাদের ধরো এখানে একটা ছিল যেটা তোমাদের সবজিপাতি হাট বাজারের সবজিপাতি আনার জন্য দিয়ে একটা বক্স, যেটা তোমাদের বই বই খাতা ছাগল ভেড়ি, যেটা ছাগল ভেড়ি সরি কইছি সরি আরও বই ছাগল ভেড়ি কইছি, যেটা তোমাদের বই খাতা লেখার জন্য স্কুল লেখার জন্য সে এখানে ছিল একটা, সেটা আমার ব্যবহার আমি করি নাই, সেই জন্য তার জন্য এটা আমার খোলা ছিল, এটা আমার একদম খোলা ছিল, তার জন্য আমি এটা খুলে দিয়েছি। এটা আমার দরকার নাই, তোমাদের দরকার থাকলে এটা তোমরা রাখতে পারো। তো এটা একটা ভালো কাজের জিনিস দিয়েছে মমতা দিদি, এই একটা সাইকেলে যেটা জালতিটা, সেটা জালতিটা একটা দারুণ কাজের ব্যবহারের জন্য জালতিটা নিয়েছে। সেই জালতিটা তোমরা যে কোনো জিনিস ব্যবহার করতে পারো। ধর যে সাপোজ তোমাদের স্কুলের ব্যাগ, এখন স্কুল ছাড়ার জন্য ব্যাগটা এটা বেশি, এইটার জন্য ব্যাগ বেশি প্রয়োজন, তার জন্যে এই ব্যাগটা তোমরা বেশি ব্যবহার করতে পারো। তার জন্য এইটা একটা ভালো জিনিস দিয়েছে ব্যাগ, ব্যাগ লাগার জন্য স্কুল ছাড়ার জন্য। আর তার হইলো, তারপর হইলো চাকা, যেটা চাকা যেটা চাকাটা তুমি স্কুল ঘর থেকে আনার সময় এই চাকাটা তুমি ঘর থেকে মানে স্কুল স্কুলে যখন সাইকেলটা পাবে তখন স্কুল থেকে তুমি সাইকেলটা আনার সময় তোমার সাইকেলটা তুমি স্কুল থেকে ঘর আনতে পারবে না। এই সাইকেলটার চাকাটা এত ফালতু চাকা দিয়েছে, যেটা তোমার একদম কোনো কাজের লাগবে না। এই সাইকেলটা চাকাটা এত ফালতু, আগের চাকা পিছের চাকা বলো, যা যেখানে চাকা বলো, যে যেখানে চাকা বলো, এই চাকাটা একদম বে ফালতু, যেটা চাকাটা তোমার কোনো কাজের লাগবে না। তুমি স্কুল থেকে আনলে তোমাকে সাইকেলটাকে ঘোলটাতে হবে, কাল লাথিয়াতে হবে দুবার তিনবার করে, তবে তোমার সাইকেলের চাকাটা তুমি মানে ঘর বাড়ি তো বাড়ি অবধি পৌঁছাতে পারবে। এই সাইকেলটার চাকাগুলো এত ফালতু, মানে সাইকেল চাকাটা বলতে গেলে একদম বে বেকার বেকার থাকে এই সাইকেলের চাকাটা। চাকাটা চাকাগুলো একদম বেফালতু থাকে, গিরিশ তো বলতে নাই, নাট বল্টু সব সব ঢিলা থাকে, যেটা একদম তোমাদের বেফালতু লাগবে। আর যেটা বলছি তোমাদের মেন জিনিস হইলো সাইকেলটা, সাইকেলের যাই হোক এই ব্রেকগুলো তোমাদের ভালো দিয়েছে কাজের জন্যে, কোনো ঠিক তোমার কোনো অ্যাক্সিডেন্ট হবে না, দুঃখ দুঃখ বিপদ এটা এই হ্যান্ডেলের ব্রেকটা এটাই তোমাদের সাহায্য করবে। এটা তোমাদের খুব সুন্দর ব্রেকটা দিয়েছে, যেটা তোমাদের হেভি কাজে লাগবে, মস্ত কাজে লাগবে এটা। আর তারপর যে তোমাদের এই কভারটা, কভারটা তোমাদের খুব ভালো, মানে এইটা এটা তোমাদের খুব ভালো জিনিস। যদি তুমি ধরো সাইকেলটা এরকম সাপোজ চালাচ্ছ, এরকম যদি ধর সাইকেলটা চালাচ্ছ, তোমার কোনো দিন জল আছে, জলে জল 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 কোনো দিন যদি ধরো তোমার কোনো দিন জল আছে, তো জলটা সাপোজ তোমার টেঙ্গে জুতায় এখানে মানে পায়ে এখানে সেখানে তোমার ছিটকিবে না, তার জন্যে এই জলটা জলটা বাঁচার জন্য তোমাকে এই কভারটা খুব ভালো মানে ভালো কাজে তোমাকে দিয়েছে এই কভারটা। এটা যেটা তোমার খুব ভালো কাজে লাগবে। এই কভারটা তোমাকে এমন দিয়েছে যেটা তোমার খুব গুরুত্বপূর্ণ কভার দিয়েছে, যেটা তোমাকে জলের দিনে তোমাকে এটা খুব ভালো মানে ব্যবহার করতে পারবে। তোমার তার মধ্যে দিয়েছে ব্রেকটা, ব্রেকটা খুব ভালো দিয়েছে। এটার মধ্যে যা বলে এই জিনিসটা সবলে ভাই বেটার লাগিয়েছে আমার এই জিনিসটা, যেটা তোমার দেখতে পাচ্ছ। এটা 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 তোমার কমসে কম দু চার বছর চলবে, এটা তোমার কম কখনো অসুবিধা হবে না। এই পেডালটা তোমার কত মানে কত তুমি বলে বল নিয়ে পেডাল করো, এটা তোমার মানে কোনো করলে আর কি বলবো, কোনো করলে তোমার এটাকে মানে তুমি গুছাতে পারবে না যত লাড়ো। আর এইখানে একটা আছে কভার, যে কভারটা তোমাকে মানে তোমার যেটা চেনে তুমি পেডাল করতে করতে তোমার দেখবে এখানে দাঁড়ায়, এখানে দাঁড়ান যায়, সেটা তোমার কিন্তু এটা তোমার অত ফালতু দেয় নাই, এটা একদম ফালতু জিনিস দিয়েছে। মানে এটা তোমার টেকিবেক নাই কোনো, যদি এখানে কোনো যদি ঢুকান দাও না তুমি পুচুকলে তোমার বাইরে যাবে, যেটা তোমার কোনো কাজ কোনো কাজেই লাগবে নাই। এখানে এটা এটা ফালতু জিনিস দিয়েছে, যেটা এইটা এটা আর ভাই লাগছে, এটা একদম ফালতু জিনিস দিয়েছে। এখানে একটা স্ট্যান্ড আছে, তো স্ট্যান্ডটা মোটামুটি তোমার কাজের স্ট্যান্ডে দিয়েছে। তারপরে এটা একটা দিয়েছে, এটা যেটা মানুষ চাপার জন্য, চাপার জন্য কি কোনো তুমি মাল বহার জন্য যে কোনো মাল বইতে পারো, যে কোনো জিনিস এখানে তুমি চাপাই কোন তুমি লিখতে পারো, সাপোজ যে কোনো জিনিস তুমি এখানে বসাই কোন নিয়ে যেতে পারো, এটা তোমার ঠিক দিয়েছে। এই জিনিসটা আমার খুব ভালো লাগছে, এটা একদম বেস্ট আছে। তারপরে তোমার পেছনের চাকাটা বলতে হবে না, এটা একদম বাজে জিনিস দিয়ে নিয়েছে, যেটা তোমার একদম বেফালতু, এটা তোমার কোনো কাজেই ব্যবহার হবে না। চাকাটা তুমি তো ঘর থেকে বাড়ি আনতে পারবে না, সেটা তোমাকে মানে স্কুলটা স্কুলে সাইকেলটা পাওয়ার সঙ্গে সঙ্গে তোমাকে দিতে হবে, মানে দোকানকে লেগে ফেঁকতে হবে, নাহলে তুমি সাইকেলটা বাড়িতে পৌঁছাতে পারবে না। তারপরে মেন জিনিস হলো সাইকেলটার এইটা, যেটা মেন জিনিস হলো সবলে বেটার জিনিস সাইকেলটা আমার ভালো লাগেছে, যেটা হলো এই বটা। এইটা হলো সবলে আসল জিনিস, যেটা তোমার যে কোনো জিনিস কত মানে এই সাইকেলটার মধ্যে একটা জিনিস তাগড়া জিনিস ভাই, সেটা হলো এই বটা। দেখো এই চারকুনিয়া, যেটা চারকুনিয়া ব, এই বটা সবলে ভালো জিনিস। দেখো এই চারকুনিয়া বটা সবলে এখানে সবলে এখানে এই চারকুনিয়া বটা ভালো দিয়েছে। আর এখানে সিটটা বলো সে তো একদম হার্ড সিট, যেটা তোমার ফস ফস কোনো করলে তোমার এই সিটটা মানে কত কি ই তি করলে তোমার এই সিটটা মানে একদম লুসুক লুসুক লাগবে না, যেটা রুয়া দিয়া সিট থাকে না ফস ফস করে, এটাই ও ফস ফস কোনো করবে না ভাই। এটা একদম বেফালতু যেটা সিট দিয়েছে। দেখো এখানে আমার সিটটা তো ফেটে গেছে, যাই হোক তোমাদের সিটটা ফাটেছে না সেটা তুমি কমেন্ট করে জানাতে পারো আমাকে, সেটা কমেন্ট করে জানাও তোমাদের সিট ফেটেছে না। আমার সিটটা ফেটে গেছে, আর আমার সিট একদম হার্ড ভাই, তোমাদের সিট আবার কেমন পেয়েছো? তবে আশা করছি এরকম সবার সিট থাকবে, আমার যেমন খারাপ আছে, সরকারের জিনিস কত ভালো পাবে। এখানে একটা লোগো দিয়ে আছে পশ্চিমবঙ্গের সরকার, মানে মমতা দিদি, মমতা দিদি যে সাইকেলটা নিয়েছে তার জন্য মমতা দিদি পশ্চিমবঙ্গের সরকার লেখা আছে। সাইকেলের যেটা কি লেখা আছে যাই হোক আমার মুছে গেছে, আমার তো কালারটা সাইকেলের বেকার হয়ে গেছে। এখানে কি লেখা আছে যাই হোক পড়তে পারছি না। এখানে লেখা আছে অ্যাড এখানে লেখা আছে অ্যাভন, হ্যাঁ অ্যাভন, এখানে লেখা আছে অ্যাভন। এখানে সাইকেলের নাম্বারটা দেওয়া আছে, দেখো সিটটার এই অপোজিট অপোজিট সাইডে এখানে দেওয়া আছে। তো যাই হোক, আর আমার সাইকেলে দেখো এখানে লাইট দেওয়া ছিল, সে লাইটটাও নাই। এখানে একটা ব্যাক লাইট ছিল, সে ব্যাক লাইটটা তোমাদের খুব বেস্ট কাজে ব্যবহার হোক এই ব্যাক লাইটটা, কিন্তু আমার এখানে ব্যাক লাইটটাও নাই। ব্যাক লাইটটা আমার চলে গেছে। আমার সাইকেলটার মোটামুটি বয়স অনেক দিন হয়ে গেছে, তার জন্যে এই সাইকেলটা দেখছি অনেক দিন ব্যবহার করছি। তো তোমার জন্য একটা ভিডিও নিয়ে আল। তো এটার মধ্যে বেস্ট হলো, তার মধ্যে সাইকেলের বেস্ট তোমাকে বলে দিচ্ছি কোন জিনিসটা আর আছে তোমাদের বেস্ট মধ্যে। আর তোমাদের বেস্ট মধ্যে এখানে কোনো ভালো জিনিস লাগছে না আমার। যদি যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর যদি এরকম ভিডিও পাওয়ার জন্য কমেন্ট করে জানাও আমাকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আরও অনেক এরকম ভিডিও পাওয়ার থাকে তাহলে আমাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে জানাও ভাই। আজকে ভিডিওটা এত দূর পর্যন্তই। যদি ভিডিওটা একটু ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাও।